নমস্কার, Vinno Swader Bangali Aahar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা চলে এসেছি একটি খুব সুন্দর রেসিপি নিয়ে, সেটি হলো Chilli Soyabean. ঘরে মাছ বা মাংস না থাকলে সয়াবিন দিয়ে খুব সুন্দর একটি আমিষ পদ তৈরি করে নেওয়া যায় এবং যেটা বাচ্চা থেকে বড় সকলেই খুব পছন্দ করবে। আসুন তাহলে দেখে নিই Chilli Soyabean আমরা কিভাবে খুব কম সময়ে তৈরি করব এবং প্রতিদিনের মতো রেসিপির মধ্যে থাকছে কিছু নতুন টিপস অ্যান্ড ট্রিক্স।
আজকের রেসিপির উপকরণগুলি হলো, এখানে আমি 1 কাপ পরিমাণে সয়াবিনকে লবণ জলে ভালোভাবে ফুটিয়ে তারপর কিছুটা সময় রেখে ঠান্ডা জলে ভালোভাবে ধুয়ে ভালো করে জল থেকে আলাদা করে নিয়েছি। সাথে নিয়েছি ক্যাপসিকাম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখানে পেঁয়াজগুলোকে দেখুন আমি আলাদা আলাদা করে নিয়েছি কোয়া হিসেবে। এখানে আছে কর্নফ্লাওয়ার, লবণ, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, চিনি, টমেটো সস, লাল লঙ্কার গুঁড়ো, সয়া সস, আর আছে আদা, রসুন এবং লঙ্কার একটা পেস্ট, আর সাথে আছে ডিম। এবারে সয়াবিনগুলোর সাথে সব কিছু ভালো করে মিক্স করে নেব। এবারে সয়াবিনের সাথে একে একে মশলাগুলোকে আমি ভালোভাবে মিক্স করে নেব। প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, তারপর দিচ্ছি হাফ চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো, তার সাথে দিচ্ছি 2 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, এবারে দিচ্ছি আদা, রসুন এবং লঙ্কার একটা পেস্ট হাফ চামচ, সব শেষে দিচ্ছি একটা ডিম। সমস্ত উপকরণগুলিকে এবার ভালোভাবে হাত দিয়ে আমি মিশিয়ে নেব। সয়াবিন থেকে জলটা কিন্তু খুব ভালোভাবে ছেঁকে নিতে হবে যাতে একটুও জল না থাকে, তা না হলে ভাজার সময় জল ছাড়লেই কিন্তু সয়াবিন ভালো ভাজা হবে না। দেখুন খুব ভালোভাবে আমার মেশানো হয়ে গেছে। এবার এটিকে 15 মিনিট বা 20 মিনিট মতো আমি ম্যারিনেট করার জন্য রেখে দিচ্ছি। ফিরে আসছি 15 মিনিট পর। এবারে আমরা একটা সস প্রিপেয়ার করে নেব। তার জন্য আমি একটি পাত্রে প্রায় হাফ কাপ মতো ঠান্ডা জল নিয়েছি। ঠান্ডা জল বা রুম টেম্পারেচারের জল হলেই হবে, গরম জল নেওয়া যাবে না। জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে টমেটো সস। এবারে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে সয়া সস।
তার সাথে দিয়ে দেব 1 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। এবারে সমস্ত জিনিসটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। দেখুন আমার সস প্রিপেয়ার করা হয়ে গেছে। সসটা আমি প্রিপেয়ার করে নিলাম। আজকের প্রথম টিপস হলো, এই লিকুইডটা তৈরি করার সময় আমরা গরম জল ইউজ করব না, কারণ গরম জলে কর্নফ্লাওয়ারটা দলা পাকিয়ে যায়। সেই জন্য আমি রুম টেম্পারেচারে রাখা জলই নিয়েছি। আমরা এখানে 15 মিনিটের জন্য যে সয়াবিনটাকে ম্যারিনেট করতে রেখেছিলাম সেটা খুব ভালোভাবে ম্যারিনেট হয়ে গেছে। এবারে আমি কড়াইয়ে ভালোভাবে তেলটা গরম করে নিয়েছি, সাদা তেল। আস্তে আস্তে এগুলোকে ভেজে নেব। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এগুলো ভাজার সময় হিটটা কিন্তু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। খুব লো দেওয়া যাবে না, আবার হাইও দেওয়া যাবে না। খুব হাই হিট দিলে ওপরটা লাল হবে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে, আবার লো হিট দিলে খুব ভালোভাবে ভাজা যাবে না। তাই আমরা পুরো রান্নাটা মিডিয়াম হিটেই করব। সব সয়াবিন একসাথে দেওয়া যাবে না। দেখুন প্রথম ব্যাচের সয়াবিনগুলো আমার বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে আস্তে আস্তে একটি পাত্রে তুলে নিচ্ছি। এবারে তেলের মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে রসুন কুচি। তারপরে দিচ্ছি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছিলাম ডুমো ডুমো করে কেটে, দেখুন এভাবে ছাড়িয়ে নিচ্ছি, দিয়ে দিলাম এগুলোকে। তার সাথে দিয়ে দিলাম একটা ছোট সাইজের ডুমো ডুমো করে কেটে নেওয়া ক্যাপসিকাম কুচি।
এবারে আমি সমস্ত কিছুকে খুব ভালোভাবে তেলের মধ্যে মোটামুটি 2 মিনিট মতো নাড়িয়ে নেব। আর ফ্লেম থাকবে সবসময় হাই, কারণ চাইনিজ রান্না সবসময় হাই ফ্লেমে করতে হয়। মোটামুটি 2 মিনিট মতো আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। দেখুন পেঁয়াজগুলো হালকা বাদামি রং ধরে নিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি যে সসটা প্রিপেয়ার করেছিলাম সেটি। কিছু সময় এটিকে একটু ভালোভাবে ফুটিয়ে নেব। ভালোভাবে একটু নেড়ে দিলাম। হিটটাকে কমিয়ে মোটামুটি 1 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ফিরে আসছি 1 মিনিট পর। ফিরে এলাম 1 মিনিট পর। এবারে আমি ঢাকাটা তুলে দেখে নিচ্ছি গ্রেভিটা কেমন হয়েছে। দেখুন গ্রেভিটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এবারে আমি ভেজে রাখা সয়াবিনগুলো আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আরও একবার সমস্ত কিছু ভালোভাবে নেড়ে নেব। সয়াবিনটা দেওয়ার পর গ্রেভিটা আরও মাখো মাখো হয়ে যাবে। আরও 1 মিনিট খুব ভালো করে আমি ফুটিয়ে নিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে লবণ, কারণ লবণের ব্যবহার আগেই অলরেডি দুবার হয়ে গেছে। একবার লবণ জলে ভালো করে ভিজিয়ে নিয়েছিলাম একবার মাখার সময়, আর সয়া সসেও কিন্তু লবণ থাকে, তাই লবণটা খুব জেনে বুঝে দিতে হবে। তার সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে চিনি। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ। তার সাথে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, যাতে কাঁচা লঙ্কার রঙটা শেষ পর্যন্ত বজায় থাকে। আর সব শেষে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ভিনিগার। এবারে সমস্ত উপকরণগুলিকে একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর তার সাথে সাথে আমার চ্যানেল Vinno Swader Bangali Aahar এটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আগামী দিনে আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। তার সাথে প্রচুর পরিমাণে লাইক এবং শেয়ার করবেন। আর অবশ্যই আপনারাও এই সহজ পদ্ধতিতে তৈরি করে দেখানো Chilli Soyabean বাড়িতে একবার তৈরি করুন। আমার আজকের রেসিপি Chilli Soyabean পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবারে আমি একটি পাত্রে এটিকে নামিয়ে নিচ্ছি। আমার আজকের রেসিপি Chilli Soyabean পুরোপুরি তৈরি হয়ে গেছে। দেখুন গরম গরম আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এবার এটিকে আমি সার্ভ করব। আপনারা এটি ফ্রাইড রাইসের সাথে সার্ভ করতে পারেন, তাছাড়া রুটি পরোটা লুচির সাথেও খাওয়া যায়। আজ তাহলে এই পর্যন্তই। হাজির হয়ে যাব আগামী দিন নতুন কোনো রেসিপি নিয়ে নতুনভাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।